হ্যালো বন্ধুরা, welcome to my channel Bangla tractor and H R Motors. তো বন্ধুরা, এখন এই মুহূর্তে আমি আপনাদেরকে দেখাবো মাহিন্দ্রার পাঁচশো পঁচাশি ডিআই সরপঞ্চের টু হুইল ড্রাইভ ট্র্যাক্টর। পাশে দেখতে পাচ্ছেন একটা স্বরাজ সাতশো চুয়াল্লিশ গাড়ি দাঁড়িয়ে আছে। তো এই গাড়িটা অলরেডি বুকিং হয়ে গেছে, তো একদম নতুন গাড়ি ছিল। তো এই গাড়িটার ডিটেলস আমি আপনাদেরকে জানাচ্ছি। তো আপনারা যারা এখনো পর্যন্ত আপনাদের চ্যানেল নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এরকম বিভিন্ন ট্র্যাক্টর ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য। তো দেখতে পাচ্ছেন এখানে আগের ভিডিওতে দেখিয়েছিলাম, এই দুটো গাড়ি দেখিয়েছিলাম। তো এখানে সাতশো চুয়াল্লিশ টু হুইল এবং এখানে সোনালিকা টাইগার আছে। এটার দাম আছে তিন লাখ পঁচানব্বই, ওটার দাম আছে ছ পাঁচ লাখ পঁচানব্বই। এখন এই গাড়িটার বিস্তারিত আপনাদেরকে জানাবো, তো আপনারা দেখতে থাকুন ভিডিওটা। তো দেখতে পাচ্ছেন সেন্টার গিয়ার এবং গাড়িটার ওভারলুকটা আপনারা দেখুন ফার্স্ট টাইম। তো এই হচ্ছে ওভারলুক গাড়িটা। তো আপনারা এই গাড়ি এই গাড়ি বলে না, যে কোনো গাড়ি আপনারা ফাইন্যান্সে পেয়ে যাবেন, প্রত্যেকটা গাড়ি আপনারা ফাইন্যান্সে পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন এই গাড়িটার ড্যাশবোর্ড। তো চলুন এখন এই গাড়িটার বিস্তারিত আরো কিছু জানা যায়। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফোর সিলিন্ডারের গাড়ি, মানে মাহিন্দ্রার ফোর সিলিন্ডারের গাড়ি হয়। তো তেল খুব কম খায় এইসব গাড়িতে মাহিন্দ্রা। তো এই গাড়িটা ফোর সিলিন্ডার এবং এই গাড়িটা আছে দু হাজার আঠেরো সালের গাড়ি, দু হাজার আঠেরো সালের গাড়ি আছে। গাড়িটা চলেছে খুব কম, দেখতে পাচ্ছেন। এবং কি কি অ্যাটাচমেন্ট আছে আপনারা দেখুন এর সঙ্গে। তো এই সমস্ত অ্যাটাচমেন্ট আছে। এছাড়া হুড, টপলিং, হিচ এই সমস্তগুলো তো অ্যাডিশনাল থাকছে, ওগুলো তো অলরেডি আপনার থাকবেই। দেখতে পাচ্ছেন গাড়িটার নাম্বার ডাব্লিউ বি সাতান্ন D zero seven nine zero, এ হচ্ছে গাড়ির নাম্বার। তো গাড়িটা খুব ভালো কন্ডিশনে আছে, যারা নিতে চান অতি সত্বর যোগাযোগ করবেন। এবং এখন আমি আপনাদেরকে গাড়িটার দাম বলে দেবো। তার আগে যারা চ্যানেল এখনো পর্যন্ত নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এরকম বিভিন্ন ট্র্যাক্টর ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য। তো বন্ধুরা, এই ট্র্যাক্টরটার দাম আছে তিন লাখ নব্বই হাজার টাকা। তো এই গাড়িটার দাম আছে মাত্র তিন লাখ নব্বই হাজার টাকা। যারা নিতে চান অতি সত্বর যোগাযোগ করবেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে, এবং এখানে দেখতে পাচ্ছেন বৈভব মোটরস, তো এখানে আপনারা যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা দেখতে থাকুন আপনারা আমাদের চ্যানেল অন্যান্য ভিডিও। দেখা হচ্ছে বন্ধুরা পরবর্তী ভিডিওতে। বাই।